আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আজ আপনাদেরকে কোনো বেশি অতিরিক্ত ভিডিও নিয়ে আসলাম না। আমাদের এখানে যারা কাজ শিখতে আসছে ওইসব ছাত্রদের উদ্দেশ্য করে মাল চিনানোর জন্য, ফাংশন চিনানোর জন্য আজকে ভিডিওটা করতেছি। তো ভিডিওটা যদিও একটু বড় হয়, কাজ শিখতে গেলে একটু হয়তো সময় দিতে হয়, সেই অনুসারে অবশ্যই একটু সময় হাতে রাখবেন। ফার্স্ট আপনাদেরকে দেখাই, এবার আজকে একটু ভালো ক্যামেরা নিছি, দেখেন আর ক্যামেরাটার গুণগান এটা বললেন। এই যে প্রথম স্টেজের রেজিস্টার দেখতেছেন, এটা হচ্ছে four point seven K, four point seven K. দ্বিতীয় স্টেজের রেজিস্টার দেখতেছেন, এটা হচ্ছে হান্ড্রেড ওমস, একশো ওমস। এই যে একটা রেজিস্টার দেখতেছেন, এটা হচ্ছে ওয়ান কে। এই যে এখানে দেখতেছেন, এখানে একটা টি ফোর ডায়োড থাকে, এখানে ফোর ওয়ান ফোর এইট। এই যে এখানকার স্টেজ, এটা আপনার ওয়াই ওয়ান, এটা ওয়াই টু। আর এই দেখতেছেন এটা হচ্ছে জি ওয়ান। আর জি ওয়ানটার হচ্ছে, এর মানে হচ্ছে এইটও এনপিএন, ওয়াই ওয়ান এটাও এনপিএন। তো এর পার্থক্যটা দুইটা এনপিএন যদি হয়, ওয়াই ওয়ানের জায়গায় জি ওয়ান লাগালে চলবে না কেন? এটা হয়তো প্রশ্ন হতে পারে, যেহেতু এটাও এনপিএন ওটাও এনপিএন, আসলে পার্থক্যটা কোথায়? পার্থক্যটা হচ্ছে এটার ভিতরে একটা অডিও ফাংশন আছে, আর এটার ভিতরে অডিও ফাংশনটা নাই। এটাকে বলে যে amplifier I C, pin amplifier I C. হ্যাঁ, তো এটাও এনপিএন, এটাও এনপিএন, দুইটার পার্থক্য এটাই। এটাতে অডিওটা রেকর্ড থাকে না, এটা আইসিটা রেকর্ড থাকে, এই ট্রানজিস্টারটা রেকর্ড থাকে। তো এই আইসিটা সরাসরি, এই ট্রানজিস্টারটা সচরাচর নষ্ট হয় না, খুব কম নষ্ট হয়। এখন এই যে এখানকার একটা স্টেজ, এই যে দেখতেছেন, এটা একটা স্টেজ, এটা একটা স্টেজ, প্রত্যেকটা ফাংশনে দুইটা স্টেজ। তো প্রত্যেকটা ফাংশনে যখন দুইটা স্টেজ হয় তাহলে অবশ্যই তার দুইটা ভাগ আছে। এই ছয়টা মসফেট একই লাইনের, এগুলো হচ্ছে এন এন চ্যানেল মসফেট, আরেকটা হচ্ছে P channel MOSFET. P channel MOSFET আমাদের এই কন্ট্রোলারে কাজ হয় না, এন চ্যানেল মসফেট। আচ্ছা, এই যে আচ্ছা এই ফাংশনটা তো আপনাদেরকে ভিতরের ফাংশনটা দেখালাম, এই যে এতটুকু পর্যন্ত, এটা হচ্ছে ভিতরের এই ফাংশনটা। ঠিক এখানে যা ফাংশন এটাতে তাই আছে, কোনো পার্থক্য নেই।
এই যে এখানকার যে ভোল্টেজের ড্রাইভার সেকশনের যে ভোল্টেজটা, আচ্ছা অনেকেই ফোন করে বলে যে ড্রাইভার সেকশন ঠিক আছে, আবার সে বলে যে ভাই তিন পিনের ইয়া তিন ঠ্যাংওয়ালা, তিন ঠ্যাংওয়ালা। আচ্ছা যে তিন ঠ্যাংওয়ালা বলে সে ড্রাইভার ফাংশনটা কি বোঝে? অবশ্যই বোঝে না। কিন্তু না, যে আপনারা যে ড্রাইভার ফাংশন বলেন, আগে বুঝবেন ড্রাইভার ফাংশন কোনটাকে বলে, কি ফাংশন কোনটাকে বলে, ওটা বুঝবেন, তারপর আমাদেরকে বলবেন। আমাদের কাছে বললে আপনাদের উত্তর দিব, কিন্তু আমাদেরকে বুঝাইতে হলে বুঝাইলে আপনারা সহজে বুঝবেন, কিন্তু আমাদের যদি বুঝাইতে না পারেন সহজে বোঝা যাবে না। তো এখন আসি পরিপূর্ণ ফাংশনে। এটা হচ্ছে dual amps I C. Dual amps I C এর মানে হচ্ছে এখানে নেগেটিভ ভোল্ট নেগেটিভ পজিটিভ ভোল্টেজ দুইটা একসাথে শক্তি উৎপন্ন করে এই জায়গায়। এই এটা হচ্ছে তিনশো আটপঞ্চাশ এল এম তিনশো আটপঞ্চাশ এই আইসিটা ডুয়েল এমস আইসি, এটার নাম হচ্ছে ডুয়েল এমস আইসি। তো এই আইসিটা হচ্ছে আপনার ভোল্টেজকে কনভার্ট করে। এই যে এখানে এই যে লক লেখা আছে যেখানে, এখানে চাবির তারটা সর্বপ্রথম ইনস্টল থাকে, তারপরে এই যে এম সেভেন ডায়োডের মাধ্যমে এই ভোল্টেজটা আউটপুট হয়, তারপরে এই যে ওয়ান কে রেজিস্টারের এই মাথায় এসে ভোল্টেজটা প্রথম ড্রপ করে। স্টেজ কয়টা? একটা, দুইটা, তিনটা। এখানে কিন্তু স্টেজ তিনটা হয়ে গেল। চতুর্থ স্টেজ, চতুর্থ স্টেজে যায় ঠিক এই যে এখানকার এই চতুর্থ স্টেজে এখানে একটা ওয়ান কে রেজিস্টার আর three point nine K resistor দিছে। হ্যাঁ, তো থ্রি পয়েন্ট নাইন কে যেহেতু রেজিস্টার দেওয়া আছে, এটার মাধ্যমে কনভার্ট হয়। এই এখানে ষাট ভোল্ট ঢুকলো, এখানে যেতে যেতে দুই ভোল্ট এখানে কমবে, এখান থেকে দুই থেকে পাঁচ ভোল্ট কমবে, পাঁচ ভোল্ট কমার পরে এখান থেকে প্রায় চল্লিশ ভোল্ট কমবে, চল্লিশ ভোল্ট কমার পরে এখানে প্রায় পনেরো ভোল্টেজে গিয়ে ঠেকবে। ঠেকার পরে এই যে রেজিস্টারের যে পিনটা আছে, এই রেজিস্টারের এই পিনে আপনার ভোল্টেজটা আসবে। আসার পরে এখান থেকে এই যে একটা four point seven K resistor, এখানে ওয়ান কে রেজিস্টার থাকে এবং ফোর পয়েন্ট সেভেন কে, এখানে দুইটাই প্রযোজ্য। তো এই যে এখানে যে ট্রানজিস্টারটা রাখতেছেন, এই ট্রানজিস্টারটা দশ তেরো, মূলত আমরা কন্ট্রোলারের জগতে শুরু হয়েছে মতনই আমরা দশ তেরো পাইছি, কিন্তু এরপরে নতুন ভার্সন আসার পরে এখানে সিক্স ফোর নাইন লাগানো হয়েছে, বি সিক্স ফোর নাইন, দশ তেরো এবং six four nine same category, same মাল, কোনো পার্থক্য নাই। তো এখান থেকে যখন ভোল্টেজটা কনভার্ট করে, কনভার্ট করার পরে এই যে দেখতেছেন এটা হচ্ছে ক্যাপাসিটার, এই তেরো ভোল্টেজ, এই পনেরো ভোল্টেজ, ষোলো ভোল্টেজ, পনেরো ভোল্টেজ, তেরো ভোল্টেজ, অনেকটার ভিতরে এক পার্সেন্ট দুই পার্সেন্ট ভোল্টেজ কম বেশি থাকে, এটা নিয়ে কোনো ভেদাভেদ নাই, এটা আপনারা মিটারে মাপতে পারবেন। একটা দামি মিটার দা মাপবেন, একুরেট ভোল্টেজ দেখাবে, একটা কম দামি মিটার দা মাপবেন, ভোল্টেজ দুই তিন ভোল্টেজ বেশি দেখাবে, তাহলে ওইটা নিয়ে কোনো কথা না। এই যে এখানে এই ভোল্টেজটা এই সম্পূর্ণ এই ক্যাপাসিটারের মাধ্যমে হয়।
এই ক্যাপাসিটারের মাধ্যমে এই ভোল্টেজটা গিয়ে কনভার্ট করে একটু জোরালো শক্তি প্রয়োগ করে। এই ভোল্টেজটা এই যে ফার্স্ট স্টেজের যে ড্রাইভার আছে, ড্রাইভার কাকে বলে, এই যে মসফেটগুলোকে কে ড্রাইভ করে তাকেই বলে ড্রাইভার। এই এই যে এম সেভেন যে ডায়োড আছে এই এখানকার আর এটা একই লাইন, এই ডায়োডটা এখানে ভোল্টেজটা গিয়ে থাকে। তারপরে এই যে এখানে যে আপনারা পিনগুলো দেখতেছেন, এই যে এই যে এখানে যে কানেকশনগুলো, এই কানেকশনের মাধ্যমে আইসির থেকে এখানটাকে তার হেল্প সারে, এখানে এই কাজগুলো করে, এইখান থেকে এইটা এখানে এরা ডিউটি করে, এখানে এখানে করে, এখান থেকে এখানে করে, এই যে ঘোরা লাইন দিয়ে গেছে গেছে এখানে এখানে ড্রাইভ করে। হ্যাঁ, তো ড্রাইভ কখন করে? যখন আপনি এখানটা অ্যাক্সেলেটার দেন, যেরকম একটা পানির কল, পানির কলের একটা মাঝখানে ট্যাপ রাখ ইয়া রাখছেন, চাবি রাখছেন।